আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির তেরো দিন বয়স, সেই কোয়েল পাখিগুলো আজকে আপনাদের দেখাবো। তেরো দিনের বাচ্চা কতটুকু হয়েছে সবকিছুই দেখাবো। তার আগে আমি একটা কাজ করে নই। কাজটা হলো আমি আমার ফার্মে জীবাণুনাশক দেবো। এই জীবাণুনাশক স্প্রে আমি চার পাঁচ দিন পর পরই দেই। ওষুধটার নাম হচ্ছে মাইক্রোনিল। আমি মনে করি আপনারা যারা নতুন খামারি তারা এই ওষুধটা চার পাঁচ দিন পর পর দিলে সবচেয়ে ভালো হয়, কারণ জীবাণুনাশক ওষুধটা দেওয়া খুব ভালো, এটা তো আর কোনো ক্ষতি করে না, ঠিক আছে। অনেক ধরনের জীবাণু থাকে ফার্মে, ফুট করে একজন আইসে পড়ে, তারে না বলা যায় না। এইসব কারণে খুব একটা বিপদ হইতে পারে যে কোনো সময়। এই জন্য জীবাণু মারার স্প্রে যদি আপনি করে রাখেন তাহলে আপনার ফার্মে জীবাণু থাকলো না, জীবাণু না থাকলে কোনো রোগও আসবে না আপনার ফার্মে। আর এই সব ছোট ছোট বুলির কারণে দেখা যায় আমরা ছোট খামারি যারা আছি তারা লস খাই। তাই আমরা যদি আগে থেকে একটু সতর্ক হই তাহলে আমাদের কোনো বিপদ আসবে না আল্লাহর রহমতে। আল্লাহ যদি না চায় তাহলে আসবে না, আর আল্লাহ যদি চায় তাহলে তো বিপদ আসবেই, ওষুধ তো মাত্র ওসিলা। এখন আমার কোয়েল পাখিগুলো আপনাদের দেখাই। মাশাআল্লাহ, আমার কোয়েল পাখিগুলো তেরো দিনের বাচ্চা, অনেকটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেয় যে আমার কোয়েল পাখিগুলো খুব সুস্থ আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমার কোয়েল পাখিগুলো সুস্থ থাকে যেন। আমি কোয়েল পাখি খাঁচায় পালন করি না, আমার ফার্মের সাইডে দিয়ে পালন করতেছি। আমি আমার ফার্মে আমি এক সাইডে নেট দিয়ে একটা রুম সিস্টেমের বানায় রাখছি, সেই জায়গায় আমি পালন করতেছি। যখন আমি সেটার ভিতরে যাই কোয়েল পাখিগুলো এতটা উড়ে, খুব ভালো লাগে আমার টিন দেখতে, খুব ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা এই কোয়েল পাখির উদ্যোগটা নিতে চাইতেছেন, মানে পালন করবেন, তারা নিতে পারেন। কে কি বললো ভাই ওটা দেখার বিষয় না, আপনি পালন করেন, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। আজকের ভিডিও আমার এই তোমার শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।